লক্ষিন্দর, আমি এসেছি।
দেবী, আজ দেখছি কেমন চঞ্চলিত চিত। এ লক্ষিন্দর লৌহ বাসর ঘর হয়েছে উপস্থিত। কি আশা কি অভিপ্রান্তে বলো দেবী, বলো প্রকাশ করিয়া।
লক্ষিন্দর, শোনো লক্ষিন্দর, আমারই বচন, আমায় করো পুজো, আমি করিব ভোজন।
অপরাধ মানছে গো দেবী, যদি পুজো নিতে চাও ছোট পিতার কাছে যাও, আমি যে তোমাকে পুজো দিতে পারছি না দেবী।
লক্ষিন্দর, গিয়েছিলাম আমি তোমার পিতার কাছে, তোমার পিতা আমায় পুজো না দিয়ে করছ না চার, তাই তো তোর কাছে পুজো নিয়ে এই বিশ্ব বাজারে করতে চাই প্রচার।
বাহ বাহ দেবী বাহ, পিতা মনে করেছি অনাচার, আজ আমার কাছে পুজো নিয়ে বিশ্ব মাঝে করবে প্রচার। না দেবী না, তা তোমার মনে আশা কিছুতে পূর্ণ হবে না দেবী। এই মুহূর্তে তুমি স্থান ত্যাগ করো দেবী।
লক্ষিন্দর, তোমার পিতার মতো তুমি অদর্প করছো লক্ষিন্দর। আরে লক্ষিন্দর, আজকে রাত্রে না পুজবে মরে এই সর্পদে প্রাণ হরিব তোর।
সেটাই হবে দেবী। আসার পরে দর্পক তুমি এই চম্পক নগরে আজ মরণে করে না ভাই, যদি পিতা বেঁচে থাকে আলোয় আলোকিত হবে এই চম্পক নগরে। আজ করলে আমার সঙ্গে প্রতিজ্ঞা, বেশ আমি এ প্রতিজ্ঞা আবদ্ধ, পুজো তুমি পাবে এই চম্পকের বুকে। সূর্যোদয়ের আগেই যদি মারতে পারো মরে, তবে এই পুজো পাবে তুমি চম্পকের বুকে। নচিত পাবে কাশাপিনী শত শত অধিকার।
আরে লক্ষিন্দর, শেষ পর্যন্ত তুই আমায় অপমান করে চলে গেলি। না লক্ষিন্দর না, তুই যে আমার পরম ভক্ত, আমি যে তোর কাছে অনেক আশা করেছিলাম। ইন্দ্রপুরে ছিলে তুমি অনিরূপে, সেখান থেকে নিয়ে এসেছিলাম তোমায় সত্যবন্দী করে এই মর্তধামে, আমার পুজোর প্রচার করবে বলে। লক্ষিন্দর, তোকে দেখে বড় মায়া হয়, আমি যে তোকে মারতে চাই না লক্ষিন্দর, আমি তোকে মারতে চাই না, কিন্তু না, তোকে মরতেই হবে লক্ষিন্দর। এই আজকের রাত্রে যদি তোকে আমি মারতে না পারি তাহলে এই মর্তধামে আমার পুজোর প্রচার হবে না, তাই তোকে মরতে হবে লক্ষিন্দর।
এই মানব দুঃখে কান্দি আমি আর এত সর্প পুষিলাম গুয়া আমি নানান সর্প জাতি, আর কে নারা কিতে পারল রে আমার কি আতি রে। আর কই ডাকো দয়া গোডা এক আই বাবা তিন ডাকো হইল না পঞ্চমটা কত গুই সর্প দর্শন দিল রে। কোথায় বাবা গো সর্প, কোথায় বাবা গো সর্প?
প্রণাম মা।
তথাস্তু বাবা।
আমায় কি জন্য ডেকেছো মা গো?
বাবা গো সর্প, তোমায় ডাকার কারণ রয়েছে বাবা।
বলো না মা।
ওই যে চম্পক রয়ে চম্পক নগরী রয়েছে সাঁওতালি পর্বত, ওই সাঁওতালি পর্বতে লোহারে বাসর ঘরে রয়েছে লক্ষিন্দর। ওই সুতা সঞ্চার দিয়ে লক্ষিন্দরকে দংশন করো।
এ কি বলছো মা গো? সেই কাজ যে আমার পক্ষে সম্ভব হবে না মা। কেননা আমার যে কল্পটা যেমন তেমন মা গো, সেই সুতার সঞ্চার পথ দিয়ে আমার পিছনে লেস্টে প্রবেশ হবে না মা।
গো সর্প,
হে মা গো,
যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়ে বেরিয়ে যাও।
প্রণাম মা।
আর এক ডাক দুই গটা এক হাই বাবি তিন ডাক হইল না পঞ্চম ডাকতে ঢোরা সর্প দর্শন দিল রে। কোথায় বাবা ঢোরা সর্প?
প্রণাম মা।
তথাস্তু বাবা।
আমায় কি যেন আদেশ করেছো মা গো?
তোমায় আদেশ করার কারণ রয়েছে বাবা।
না বললে আমি কি করে বুঝতে পারবো মা?
চম্পক নগরীর অধিপতি চাঁদ সদাগর, সে যে আমার সাথে ভীষণ বাদ লেগেছে বাবা, তাই তোমায় এই মুহূর্তে একটি কাজ করতে হবে।
এমনও আমায় কি কাজ করতে হবে মা?
ওই যে দেখছো, ওই সাঁওতালি পর্বতে রয়েছে লোহারি মেন্ড ঘর, ওই লোহারি মেন্ড ঘরে রয়েছে লক্ষিন্দর। যাও বাবা যাও, তাকে দংশন করো।
না মা না, সেই কাজ যে আমার পক্ষে সম্ভব হবে না মা। কেননা আমার যে মুখে যে বিষ নেই মা গো।
ধরে সর্প, আমি তোমায় তিনতলা বিষ দিলাম বাবা,
বলো মা। এ কি বলছো মা? আমার যে তিনতলা বেশি কাজ হবে না মা।
পাঁচতলা দিলাম।
আমার যে পাঁচতলা বেশি কাজ হয় না মা গো।
জানি সর্প, তোমায় দিলাম বর, এই সাততলা বিষ নিয়ে ছুটে যেত এই চম্পক নগর।
প্রণাম মা গো।
কল্যাণ হোক বাবা,
এই সাততলা বিষ নিয়ে ছুটে চললাম ওই চম্পকের দিকে মা, চম্পকের দিকে মা গো।
যাও বাবা। হেকি না, কি করে আমার ঢোড়া সর্প এই লক্ষিন্দরকে দংশন করবে? না না, সে কখনোই হতে পারে না। হয়তো ওই তো দেখতে পাচ্ছি সহস্র প্রজারা তারা জেগে রয়েছে, ওই তো লক্ষ লক্ষ ধরন্তরি জেগে রয়েছে, লক্ষ লক্ষ প্রজারা জেগে রয়েছে। কিন্তু এই সবাই যদি জেগে থাকে তাহলে কি করে আমার ঢোড়া সর্প লক্ষিন্দরকে দংশন করবে? ওই তো ওই তো ওই তো চাঁদ অধিকারীও জেগে রয়েছে। আমি কি করব? না, আমি এই মুহূর্তে ওই নিদ্রাণীকে স্মরণ করব। কোথায় নিদ্রাণী? কোথায় নিদ্রাণী?
বলো মাগো, তুমি আমায় কেন আদেশ করেছো?
নিদ্রা নেই, তোমায় আদেশ করার কারণ রয়েছে।
বলো মাগো, এমন কি আদেশ?
নিদ্রা নেই, বলো তো তোমার কাছে কয়টি নিদ্রা রয়েছে?
আমার কাছে দুটি নিদ্রা আছে মাগো,
তোমার নিদ্রার নাম কি?
কাল নিদ্রা আর যম নিদ্রা।
যম নিদ্রা দিলে কি হয়?
যম নিদ্রা জমালয়ে যায়,
কাল নিদ্রা দিলে?
কাল নিদ্রা দিলে কখনো নিদ্রা ভঙ্গ হয় না।
বেশ নিদ্রা নেই, তুমি আর বেশি বিলম্ব করো না। এই মুহূর্তে ওই কাল নিদ্রা নিয়ে উন্মাদ হয়ে ছুটে যাও ওই চম্পক নগরে।
বেশ, তাই হবে মাগো।
এই তো এই তো নিদ্রাণীকে পাঠিয়েছি আমি নিদ্রা দিতে, তাই আমি আমার এই ময়না নগরে বেশি বিলম্ব না করে আমি এই মুহূর্তে নিজেই ছুটে যাব ওই সাঁওতালি পর্বতে।
আজ আমার বেহুলা কতগুলো অন্ন আর ব্যঞ্জন রান্না হচ্ছে, এই পর্যন্ত বেলার হের অন্ন রান্না হলো না। আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কতক্ষণে আমার কাছে অন্ন আর ব্যঞ্জন নিয়ে ফিরে আসে।
আরে কি বা হ্যালো, নিদ্রা দেবী গো, মনিদ্রাণী দেবী, আরে আরে এই বলিয়া পদ্মা দেবী কি কর্ম করিল, আর চম্পলাতে যাওয়ার জন্য সাজন করিল। আর এই বলিয়া পদ্মা দেবী রথে করে ভর, আর চম্পলাতে গিয়া পদ্মা করিল গমন। আর এই বলিয়া পদ্মা দেবী কি কর্ম করিল? আরে নিদ্রা নিদ্রা বলে তখন ডাকিতে লাগিল। আরে আইল শরণে নিদ্রা আইল শরণে। আরে প্রণাম করিল গিয়া পদ্মার চরণে। আরে পদ্মার আদেশে তখন সাজে দুষ্ট বুড়ি। আরে কাঙ্গতে করিয়া নিল নিদ্রার ধুপুরি। হ্যালো। আরে অচেতন হইল তখন চাপুরার পুরী। আরে তার পরে নিদ্রা পরে শতেক প্রহরী। আরে তার পরে নিদ্রা পরে রোজা ধন্বন্তরী। আরে তার পরে নিদ্রা পরে পরে লক্ষিন্দরী। আরে তার পরে নিদ্রা পরে চান্দ সদাগর। আরে এই বলিয়া পরে দেবী ফিরে গেল ঘর। আরে জগত জীবন কবি মনসার দাস।
প্রাণ স্বামী হে ওই হে জাগি পুষ্পেরি পালঙ্ক পাইও কোথায় যাও নিদ্রা প্রাণ স্বামী হে।
ওই ওঠো ওঠো এ প্রভু অন্ন আমার খা। ওঠো ওঠো ওহে প্রভু অন্ন আমার খা। আরে পুষ্পেরি পালঙ্ক পায়া কত নিদ্রা যাও। উঠো ওঠো ওহে প্রভু অন্ন আমার খা। পুষ্পেরি পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও। ওঠো ওঠো প্রভু অন্ন আমার খাও। পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও। হিনা, আমার স্বামী যে ঘুমিয়ে পড়েছে, আমি অন্ন খাবো কি করে? তবে কি এই অন্ন আমি আমার স্বামীকে খাওয়াতে পারবো না? হে না না, এ হতে পারে না। ওই অন্ন হল মরে খর খর ব্যঞ্জন হলে মরে বাসি। অন্ন হলে মরে খর খর ব্যঞ্জন হলে মরে বাসি। আরে ঘন আটকা দুধের ছানায় পৈরা ময়লা মাছি। অন্ন হলে মরে খর খর ব্যঞ্জন হলে মরে বাসি। ঘন আটকা দুধের ছানায় পৈরা ময়লা মাছি। অন্ন হইল আমার খরু খরু, ব্যঞ্জন হইল বাসি। ঘন আটকা দুধের ছানায় পৈরে মরল মাছি। না না, এভাবে থাকলে হবে না। স্বামীকে জাগানোর এক উপায় খুঁজে পেয়েছি। ওই চন্দন ঘষিয়ায় আমায় কটরায় ভরামু। আরে চন্দন ঘষিয়ায় আমায় কটরায় ভরামু। আরে চন্দনের ছিটা দিয়ে স্বামীকে জাগামু, চন্দন ঘষিয়া আমি কোটরায় ঘুরামু, চন্দনের ছিটা দিয়ে স্বামীকে জাগামু। হে কি, আমার স্বামী যে তবু জাগছে না, আর যে আমি জাগাতে পারলাম না। তবে অনেক রাত হয়েছে। এই বাসরে আসার পরে জানি না হঠাৎ করে আমার চোখে ঘুম এসে গেছে। কিন্তু কি করব, আমার শ্বশুর বাবা আমার শাশুড়ি মা আমায় বলেছিল, ওগো বৌমা, আজকে রাত শুধু কাল রাত, আমার সন্তানকে নিয়ে সারা রাত ধরে জেগে থাকো। হে ঠাকুর, আমি পারবো কি না? একদিকে আমার চোখের ঘুম, আরেকদিকে আমার শ্বশুরের অনুরোধ। ওগো চম্পলাবাসীরা, আমার চোখে ঘুম সইছে না বলে আমি আমার স্বামীর পাশে আমার স্বামীর চরণ সেবা করব। আজকে রাতে যদি আমার কত ভুল হয়ে থাকে, তাই শুধু নিজের পুত্রবধূ হিসেবে আমায় ক্ষমা করে দিও।
আরে কি বায়াতে আসে পদ্মা দেবী গো, মমনসা দেবী। আরে আরে এই বলিয়া পদ্মা দেবী কি কর্ম করিল, আর চম্পলাতে যাওয়ার জন্য সাজন করিল। আর এই বলিয়া পদ্মা দেবী রথে করে ভর, আর চম্পলাতে পদ্মা দেবী করিল গমন।
আরে এই বলিয়া পদ্মা দেবী কি কর্ম করিল। আরে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল।
কি সরেশ্বরীপু, তোমায় পাঠিয়েছিলাম লক্ষিন্দরকে দংশন করবার জন্য, কিন্তু না, দেখছি তুমি মাছের লোভে পড়ে গেছো। না, আমি কি করি, কি করি আমি? এই তো, এই তো, দেখতে দেখতে তিন প্রহর রাত্রি গেছে, এক প্রহর আছে। এই এক প্রহর রাত্রি গেলে ওই লক্ষিন্দর যে বাঁচে না। না, আমি কি করব? আমার আরো সন্তান রয়েছে, আমি এই মুহূর্তে তাকে স্মরণ করব। কোথায় কাল লাগে রে?
আরে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল। আরে আইল শরণে নাগিনী আইল শরণে। আরে প্রণাম করিল গিয়া পদ্মার চরণে।
নাগিনী, আমি তোমায় কেন স্মরণ করেছি জানো? ওই ওই মেন্ড ঘরে রয়েছে সুতার সঞ্চার, ওই সুতার সঞ্চার দিয়ে প্রবেশ করো।
আরে নিজ হাতে মায়া দেবী সাপিনীকে ধরে। আরে প্রবেশ করিল গিয়া মেন্ডের ভিতরে। আরে বালারের রূপ দেখে ঝুরে দুই নয়ন। আরে কেমন ডকশিব আমি দুর্লভ লক্ষিন্দর। আরে এই বলিয়া নাগিনী যে কাঁদিতে লাগিল। আরে নাগিনীর কান্না তখন মনসা শুনিল।
নাগিনী, এ কি আজ তুমি নয়ন ভরে কাঁদছো? না নাগিনী না, তুমি কেঁদো না, তোমার ওই নয়নের জল আর ফেলো না নাগিনী। দেখো, আজকে রাত্রে যদি তুমি লক্ষিন্দরকে দংশন করতে না পারো, তাহলে যে এই মর্ত্যধামে আমার পুজোর প্রচার হবে না। নাগিনী, তোমার পতি সতের কথা মনে করে ওই লক্ষিন্দরকে দংশন করো।
আরে পদ্মার আদেশে তখন উঠে কম্প জলে।
আরে প্রবেশ করিল গিয়া বালার পদ তলে। আরে হিত বুঝি বারে বালা লাথি দিল শিরে। আরে এ দোষে চড়াবো ঘাও তোমার শরীরে। আরে সাক্ষী থাকো ধর্মরাজ আরো দেবগণ। আরে আমারও যে দোষ নাই বালা না পাইল চেতন। আরে কনিষ্ঠ আঙ্গুলে বালা মারিল কামড়। আরে এক কামড় দুই কামড় তিন কামড় হইল। আরে নাগিনীর বিষ তখন জ্বলিয়াই উঠিল।
চলে এসো নাগিনী।
আর সুন্দরী সুন্দরী বলে ডাকিতে লাগিল।